জাদুতে আক্রান্ত হলে আপনি যেভাবে বুঝতে পারবেন যে প্রচণ্ড রকমের মাথা ব্যথা হবে। এক নম্বরে লেখেন, প্রচণ্ড রকমের মাথা ব্যথা, ঔষধ খাওয়ার পরেও ফায়দা হয় না। প্রচণ্ড রকমের মাথা ব্যথা যেটা ওষুধ খাওয়ার পরেও কাজ হয় না। লিখছেন হজরত?
জি লিখছি।
প্রায় সময়ই অশান্তিতে থাকা, প্রায় সময়ই মানসিক অশান্তিতে থাকা, মানসিক অশান্তি লেগেই আছে, এটা কোনোভাবেই সমাধান হচ্ছে না। লিখছেন? লিখছেন? কেউ একজন কথা বলেন।
জি জি লিখছি।
জি। তারপর হচ্ছে ঘুমের মধ্যে শান্তি না পাওয়া, মানে ঘুমাচ্ছেন কিন্তু ঘুম থেকে ওঠার পরে দেখতেছেন যে তৃপ্তি হইল না ঘুমায়, ঘুমের মধ্যে শান্তি লাগে না। লিখছেন?
জি লিখছি।
মাঝে মধ্যেই পেট ব্যথা করা, মাঝে মধ্যেই পেট ব্যথা করা,
জি কি বলছেন? মাঝে মধ্যে?
মাঝে মধ্যে পেট ব্যথা করা, পেট ব্যথা, পেট ব্যথা। লিখছেন?
জি লিখছি।
আপনারা এটা হচ্ছে কিভাবে জানেন আমি জানি না। আমাদের যে বডি আছে, বডির সাইডে আমার যে মানে যে বুকে যে হাড়গুলো আছে, মানে স্তনের নিচে যে হাড় আছে, এই হাড়ের সাইড দিয়ে যেটাকে ব্যাক পেইন বলে, ব্যাক পেইন, আমরা আমাদের সিরাজগঞ্জের ভাষায় এটাকে হাপড় বলে। এই হাপড়ের নিচে ব্যাক পেইনে ব্যথা করা, মেরুদণ্ড বলে, মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা। জাদুগ্রস্ত রোগীর এটা হচ্ছে কমন সমস্যা, মেরুদণ্ডের নিচে ব্যাক পেইন বলে যেটাকে, মেরুদণ্ডের নিচে অর্থাৎ হাপড়ের নিচে বা সাইডে এই বুকের হাড়ের আশেপাশে ব্যথা করবে। লিখতে পারেন মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা।
লিখছেন হযরত?
জি লিখছি।
জাদুগ্রস্ত রোগী কিন্তু মাঝে মধ্যে আবার জিনগ্রস্ত রোগীর মতো আচরণ করবে, মানে ঘুমের মধ্যেও আবল তাবল স্বপ্ন দেখবে। জিনগ্রস্ত বিষয়ে যেহেতু আলোচনা করি নাই, কিন্তু জিনে আক্রান্ত হলে যেভাবে স্বপ্ন দেখে ঘুমের মধ্যে, ওই জাদুগ্রস্ত রোগীগুলো হচ্ছে ওভাবে ঘুমের মধ্যে স্বপ্ন দেখবে, আজে বাজে স্বপ্ন দেখবে, কবরস্থান দেখবে, মানে সেম জিমের মতো, জিনের মতোই আর কি। জিন আক্রান্ত হলে যেভাবে মানে এলোমেলো স্বপ্ন দেখে, ঘুমের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হয়, তো জাদুগ্রস্ত রোগীর ক্ষেত্রেও এটা হতে পারে। তো আপনারা হচ্ছে লিখবেন যে জিনগ্রস্ত রোগীর সাথেও, মানে জিনগ্রস্ত রোগীর যে সিমটমগুলো সেক্ষেত্রেও মাঝে মধ্যে মিলে যায়। লিখছেন হজরত?
জি
জি, এভাবে আমি আরও অনেকগুলা সিমটম দেব জাদুগ্রস্ত রোগীদের জন্য, আপনারা সেখান থেকে নোট করে নেবেন। এ পর্যায়ে যদি কাউকে জাদু লাগে এটা মনে করেন বা বুঝতে পারেন, সেক্ষেত্রে করণীয় কি? আপনি জাদুগ্রস্ত রোগী যখন আপনি দেখতে পারবেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হলো, আপনারা লেখেন, তদবির লেখেন, মানে এই এতক্ষণ যা শুনলাম জাদুগ্রস্ত রোগীর উপর তদবির যে চালাবেন, এটা আপনাদের ভাষায় লেখেন, আপনাদের মতো করে লেখেন। আমরা এর আগে বিভিন্ন জনের ক্লাসে দেখছি জাদু লাগলে বিভিন্ন আয়াত দেয়, যদি বা আয়াতগুলো কার্যকরী, ওই আয়াতগুলো জাদু কেন্দ্রিকই, কিন্তু আপনি মুদাব্বির হয়ে গিয়ে একটা রুগীর বাড়িতে কতক্ষণ পড়বেন? এক ঘন্টা থাকবেন আপনি ওখানে? এটা কি আসলে সম্ভব? তা আমি আপনাদেরকে যে এটা শিখাচ্ছি এটা করবেন, যেটা এখন শিখাচ্ছি এটা করবেন। সাতটা বড়ইয়ের পাতা নেবেন, এক নম্বরে সাতটা বড়ইয়ের পাতা লিখছেন,
জি
সাতটা বড়ইয়ের পাতা নেবেন, বড়ইয়ের পাতা পিষবেন, শুধু শুধু নেবেন না, বড়ইয়ের পাতা সুন্দর করে পিষবেন। লিখছেন?
জি।
নেওয়ার পরে সূরা আরাফের একশো সতেরো থেকে নিয়ে একশত বাইশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। সূরা আরাফের একশত সতেরো নম্বর থেকে একশত বাইশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন।
লিখছেন?
জি।
সূরা ইউনুসের একাশি থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। সূরা ইউনুসের একাশি থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। লিখছেন?
জি।
সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত তেলাওয়াত করবেন। সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। লিখছেন হযরত?
জি।
বুঝি নাই।
সূরা তোহার কত নম্বর আয়াত আবার বলেন।
সূরা তোহার উনসত্তর, ছয় নয়, উনসত্তর নম্বর আয়াত তেলাওয়াত করবেন। লিখছেন?
সূরা আরাফের কত নম্বর আয়াত?
সূরা আরাফের একশো সতেরো থেকে নিয়ে একশো বাইশ নম্বর আয়াত। সূরা আরাফের একশো সতেরো থেকে নিয়ে একশত বাইশ নম্বর আয়াত।
আয়াতগুলো একটু বলতে
সূরা ইউনুসের একাশি থেকে বিরাশি নম্বর আয়াত। সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত। লিখছেন? এরপরে সূরা ফালাক তিনবার, সূরা ফালাক তিনবার। বোঝা যায় না?
জি, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এ জি, তারপর সূরা ফালাক এটা তিনবার পড়বেন। আগে যে আয়াতগুলো পড়লাম বললাম এই আয়াতগুলো হচ্ছে একবার করে পড়বেন, আর সূরা ফালাকে এসে সূরা ফালাকটা তিনবার পড়বেন। লিখছেন?
জি, লিখছি।
সূরা নাস তিনবার পড়বেন। লিখছেন হযরত?
জি।
জি। আপনি এতক্ষণ যে সমস্ত আয়াতগুলো লিখছেন এটার বিস্তারিত আলোচনা করি। বিস্তারিত আলোচনা করলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। মানে সময়টা বেশি হয়ে যায় তো আপনারা কোনো বিরক্ত বোধ মনে করেন কি না, এটা ভয় লাগে। মানে ছাত্র যদি বিরক্ত হয় বা ক্লাস যারা করে তারা বিরক্ত হলেও ক্লাসটাতে আসলে ফায়দা হয় না, এজন্য ভয় লাগে একটু।
তারপর
জি, এখন বিস্তারিত আলোচনা বলি। এতক্ষণ যে লিখলেন এটা জাদুগ্রস্ত রোগীদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। এবং ধরেন যে কোনো বাড়ি বন্ধ আছে, সেক্ষেত্রে কি করবেন?
কোনো বাড়ি কেউ বন্ধ করে রাখছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে রাখছে, কোনো ঘর বন্ধ করে রাখছে, সেক্ষেত্রে কি করণীয়? সেই ক্ষেত্রে আপনি উল্লেখিত আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে ওই বাড়িতে ছিটায় দিবেন, বাড়িটা বন্ধ খুলে যাবে। বাড়িতে যাই কিছু পুঁতে রাখুক না কেন, যত শক্তিশালী হোক, যত প্যারাক মেরে থাকুক, যত জিন দিয়ে আবদ্ধ করে রাখুক, কোনো কাজ হবে না, সব নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছেন হজরত?
জি।
এখন যে আয়াতগুলো আপনাদেরকে বলতেছিলাম সেটা হচ্ছে বাড়ি যতভাবে শক্ত করে বন্ধ করা থাকুক, একটা বাড়িতে তদবির করতে গেছেন কিন্তু বাড়িটা আপনার খোলা দরকার, আপনার জিনকে আনা দরকার, জিন ঢুকতে পারতেছে না, বাড়িটা বন্ধ আছে, আপনি কেমনে খুলবেন ভাই? আপনি তো জিন হাজির করা শিখলেন, বাড়িটা কেমনে খুলবেন? কোথাকার আলোচনা কোথায় আসতেছে, জিনের আলোচনা জাদুতে আসতেছে। দেখেন আপনি বাড়িটা এভাবে খুলে নেবেন। অনেক সময় বারবার তেলাওয়াত করতেছেন আয়াতগুলো জিন হাজির করার জন্য, আসতেছে না, আসতে পারবেও না, কারণ বাড়িটা বন্ধ করা আছে। সেই বাড়িটা খোলার জন্য এই পানিটা পড়ে পানিতে ফুঁক দিবেন, বোরের পাতা দিবেন না, কিন্তু বোরের পাতা দিবেন না, এই পানিটা ফুঁক দিয়ে বাড়িতে ছিটায় দিবেন, ছিটায় দিলে বাড়িটা খুলে যাবে। কোনো ব্যক্তি জাদুতে আক্রান্ত, কোনো ব্যক্তি জাদুতে আক্রান্ত, ওই ব্যক্তিকে এই বোরের পাতা দেওয়ার সময় আরও কিছু কারণ আছে, এটা একটু পর ব্যক্তিকেন্দ্রিক একটু পরে আলোচনা করি। ধরেন আপনি বাড়িতে কোনো তাবিজ পাইলেন, তাবিজটা কেন দেওয়া আছে বোঝেন না, জানেন না, সন্দেহ হচ্ছে যে আমার কোনো ক্ষতি করতে করার জন্য দিছে কি না। ওই যে আয়াতগুলো এতক্ষণ লিখলেন, ওই আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দিয়ে ওই পানির মধ্যে তাবিজটা কিছুক্ষণ চুবায় রাখবেন, ডুবায় রাখবেন। ডুবায় রাখার পরে একটু নড়াচড়া করে তাবিজটা ফেলে দিবেন, ওর আর কোনো কাজ থাকবে না, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাবিজ নষ্ট করা শিখছেন হজরত? ভুলেও কিন্তু কথা ছিল না যেটা আলোচনা করবো তাবিজ নষ্ট করা, কিন্তু ক্লাসে জয়েন হলে এগুলো শিখতে পারবেন। মোহাম্মদ রিয়াজুল ভাই কিছু বলতে চাইছিলেন?
তাবিজ নষ্ট করার নিয়মটা একটু আবার বলেন ভাই।
যেই আয়াতগুলো লিখলেন এতক্ষণ, ওই আয়াতগুলোই তেলাওয়াত করে পানিতে ফুঁক দিবেন। একটা গ্লাসে বা একটা পাত্রে পানি নেবেন, পানি নিয়ে যে আয়াতগুলো এতক্ষণ লিখলেন, এই যে সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ, সূরা ইউনুসের একাশি থেকে বিরাশি, সূরা তোহার উনসত্তর, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এটা তেলাওয়াত করে আপনি পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দেওয়ার পরে আপনার সন্দেহকৃত তাবিজ তোমার যাই কিছু বলেন না কেন, যেটা আপনার সন্দেহ হয়, ওই সন্দেহকৃত বস্তুটা ওই পানির মধ্যে চোবায় রাখবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নতুন বউকে গামছা পরে দেয়, গামছার মধ্যে জাদু করে। এই আয়াতগুলো তেলাওয়াত করে গামছাটা ওই পানিতে ভিজা রাখবেন, পরবর্তীতে গামছা ব্যবহার করবে, সমস্যা নাই। আমি একটা এরকম রুগী পাইছিলাম যে নতুন লাল বেনারসিতে জাদু করছে, ওই লাল বেনারসিটা পরলেই রুগী এলোমেলো হয়ে যায়। মানে বেনারসিটা পরার আগ মুহূর্ত পর্যন্ত স্বামীর সাথে স্বামী স্ত্রীর যে মানে বনিবনা যেভাবে চলে আর কি, সেভাবে চলে। লাল বেনারসিটা পরার পরেই স্বামীকে আর সহ্য করতে পারে না। বুঝতে পারছেন হজরত? সেই ক্ষেত্রে আপনি এই তেলাওয়াতগুলো করে পানিতে ফুঁক দিয়ে ওই বেনারসি হোক, তাবিজ হোক, আর যেটাই হোক, যেটাই সন্দেহ হবে ওই বস্তুটাই পানির মধ্যে কিছুক্ষণ চুবায় রাখবেন, জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসেন, এক বালতি পানি নেবেন, বড়ইর পাতার গোসল নিচে লেখেন এক বালতি পানি নেবেন, এক বালতি পানি না গোসলের পানি লেখেন, গোসলের পানি নেবেন, গোসলের পানি, বালতি আবার অনেকে বুঝবে না, গোসলের পানি নেবেন। লিখছেন? একজন আমার সাথে কথা বলার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে যে সাতটা পাতা নেবেন, সাতটা পাতা আমান দিলেও হবে, ছিঁড়ে দিলেও হবে, তবে সবচাইতে উত্তম হবে পাতাটা পিষে দিলে। সাতটা বড়ই পাতা পিষে দিবেন। বড়ইয়ের পাতা এমন হতে হবে যেন বড়ইয়ের গাছে বড়ই ধরে নাই, এরকম গাছ থেকে পাতা নেবেন। বড়ইয়ের গাছে বড়ই এ পর্যন্ত আসে নাই, বড়ইয়ের গাছে ফুল ফোটে নাই, এরকম বড়ই গাছ নির্ধারণ করার চেষ্টা করবেন, না পাইলে সেটা ভিন্ন কথা। এবং পাতাটা আমানও দিতে পারেন, ছিঁড়েও দিতে পারেন। সবচাইতে উত্তম হবে পাতাটা বেটে দিলে, পিষে দিলে। লিখছেন?
জি।
পাতাটা পিষিয়ে পানিতে, ওই যে গোসলের পানি নিছেন পানিতে গোলায় দিবেন, মিশায় দিবেন, গোলায় দিবেন। লিখছেন?
জি লিখছি।
এরপরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা লিখছেন?
জি।
আয়াতুল কুরসি,
জি।
সূরা ইখলাস, ফালাক, নাস লিখছেন?
জি জি।
প্রত্যেকটায় তিনবার করে পড়বেন, প্রত্যেকটায় তিনবার। প্রতিবার পড়বেন পানিতে ফুঁক দিবেন, প্রতিবার পড়বেন পানিতে ফুঁক দিবেন। বদনজরের গোসলে কিন্তু পানিতে ফুঁক দেন নাই, কিন্তু জাদুর জন্য বা সেহেরের জন্য, ব্ল্যাক ম্যাজিকের জন্য পানিতে ফুঁক দিতে হবে। প্রতিটায় তিনবার লিখছেন, প্রতিটায় তিনবার করে পড়বেন, মাঝে মাঝে ফুঁক দিবেন পানিতে।
জি জি
জি। এরপরে এই গোসলের পানি থেকে চৌল আছে, আমাদের সিরাজগঞ্জের ভাষায় এই হাতকে চৌল বলে, তিন চৌল পানি, অর্থাৎ তিন ঢোক পানি। হাতের মধ্যে পানি নেবেন, নিয়ে তিন ঢোক পানি যিনি আক্রান্ত তাকে এখান থেকে তিন ঢোক পানি খাওয়ায় দিবেন। আপনি লেখেন, গোসলের পানি থেকে তিন ঢোক পানি রুগী খাবে বা খেয়ে নেবে। লিখছেন?
জি
জি। এরপরে বাকি পানি দিয়ে গোসল করবে। লিখছেন হজরত?
জি লিখছি।
জি। পূর্বে যে আয়াতগুলোর কথা বলতেছিলাম ওই আয়াতগুলো পড়ে রুগীকে পানি খাইতে দিবেন। সূরা আরাফ, সূরা ইউনুস, সূরা তহা, এই এটা যে আমলটা হয়েছে এই আমল থেকে পানি পরে রুগীকে খাইতে দিবেন। সাত দিন, একুশ দিন, একচল্লিশ দিন রুগীর অবস্থা অনুযায়ী খাইতে দিবেন। সকাল বিকাল খাবে, ভরা পেটেও খেতে পারে, খালি পেটেও খেতে পারে।